হো আগলে আছি যেটুকু আছি বেঁচে, বলবো কি করে যেটুকু বলার আছে। দেখা হবে ভাবিনি আগে, দূর দূরে বহু দূরে পথ গেছে সরে, কেন এলে তবে ফিরে অচেনায় তীরে, স্মৃতিদের ভিড়ে হারিয়ে গেছি কবে যে।
Thank you. মালিয়াপুর সিঙ্গেল গানে আমি একটু ভয়েস দিলাম কারণ আমার গানটা ভীষণ প্রিয়। এটা হঠাৎ দেখা নাটক থেকে না?
হঠাৎ দেখা,
হ্যাঁ, অনেক ভালো লাগে নাটকটা আমার। ওকে, সবাই একটু আমরা লাইভটা শেয়ার করে দিব, তাহলে যারা এখনো জানে না তারা জেনে যাবে, রাইট? ওকে, আমারও খুব ফেভারিট এই গানটা।
এটা ফেভারিট হওয়ার মতো একটা গান।
ওকে, Labiba ফাগুন হাওয়ায় গানটা গাও। ফাগুন ও তোমাকে চাই, হ্যাঁ হ্যাঁ আমি গাবো আজকে ভেবেছিলাম।
তোমাকে চাই।
আপনারা যদি আমাদের কমেন্টে কোনো গানের রিকোয়েস্ট থাকে অবশ্যই বলেন, আমরা চেষ্টা করবো গানগুলো গাওয়ার। হাসতে দেখো। ওকে ওকে, নাইমুল ইসলাম রাতুল, হ্যালো, হাই ভাইয়া, কি অবস্থা, কেমন আছো? কেমন আছো তোমরা? অসাধারণ গান গাও। Okay, thank you so much. সুন্দর একটা গান শুনিয়ে দাও। শোনাবো, গান শোনাবো অবশ্যই। মাঞ্ঝা, ওকে ইয়া, আমি মাঞ্ঝা গাবো।
মানঝা প্লিজ।
মাঞ্ঝাটা শোনাবো অবশ্যই, আমার ভীষণ প্রিয় একটা গান মাঞ্ঝা। ফোক গান শুনতে চাই, মালি আপু শোনাবে? আপুর ফোক গানগুলো তো অ্যাকচুয়ালি ইউটিউবে আমি যে দুটি ছেড়েছি দুটোতেই আপনাদের অনেক অনেক রেসপন্স পেয়েছি আমি।
ভালোবাসা আমরা রেসপন্স।
অ্যান্ড আপনারা যারা জানেন না তাদেরকে আমি একটু জানিয়ে দিতে চাই যে মালিহাপুর কিন্তু ফোক গানের ওপর একটা অ্যালবাম আছে, সেখানে মালিহাপুর নিজস্ব মৌলিক গান দরিয়া যে গানটি, সেই গানটি হলো সেই গানটি টাইটেল ছিল অ্যালবামের, এটা হচ্ছে দরিয়া অ্যালবাম। আপনারা যদি কেউ অ্যালবামটি পেতে চান অবশ্যই আমাকে নক করবেন আমার পেজে। অ্যান্ড বাই the way, এখান থেকেই হচ্ছে মালিহাপুর যে দুটো গান আপলোড করেছিলাম,
তোমারও লাগিয়া রে আর হচ্ছে আমার সোনার ময়না।
তোমার লাগিয়ে আমার সোনা ময়না পাখি, দুটো গানই এখানে ছিল। অ্যান্ড এখান থেকেই অ্যাকচুয়ালি ট্র্যাকসগুলো আমি ইউটিউবে নিয়েছি। অ্যান্ড আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে মালিহাপুর বাকি যে ট্র্যাকগুলো আছে সেগুলোরও কি আমি ফোক গানগুলো আপলোড করবো কিনা। যদি আপনারা রেসপন্স করেন তাহলে অবশ্যই করবো, তাই না? মালিহার ইউটিউব চ্যানেল আছে, আপাতত নেই, অ্যাজ মালিহাপু অতটা অ্যাক্টিভ থাকতে পারবেও না, কারণ কলেজে আছে এখন।
অ্যাক্টিভ না সোশ্যাল মিডিয়াতে এরকম আমি, হ্যাঁ।
ওকে, আবার কি জানি কমেন্ট করছে রাতুল ভাইয়া, গানের কথা আর কি বলবো, বাট গিটারটা, ও thank you, আমি এখনো শিখছি, আমি কিন্তু এখনো ওভাবে পারি না তোমার মতো, তুমি অনেক ভালো বাজাও, আমি শিখছি এখনো। তোমাকে চাই, তোমাকে চাই, ওকে। হিন্দি গান, আচ্ছা তাহলে আমরা একটু মিলে হতে করতে পারি না?
অ্যাজ you wish, মিলে হো, মানঝা, যেটা তোমার ভালো লাগে।
মানঝা, মানঝা, let's go Manjha. Forgot the lyrics. তোমাকে ধরে রাখতে হবে স্ক্রিন, কেন জানি আমি বসতে পারছি না এখানে।
হুম হুম হুম।
ওকে। है मांझा तेरा तेज, इधर की पतंग को काटे है तुझी से कटके, गिरे तेरी छत पे आके है मांझा तेरा तेज, इधर की पतंग को काटे है तुझी से कटके, गिरे तेरी छत पे आके है मेरी जान चली जाए है, तुझे मुड़ के देखे है तुझी से कटके, गिरी तेरी छत पे आके है मांझा तेरा तेज, इधर की पतंग को काटे है तुझे कटके, गिरी तेरी छत पे आके है ओ।
मनमानियों से है नजारे, क्या दरमिया है ये हमारे। ओ मनमानियों से है नजारे, क्या दरमिया है ये हमारे। दिल कागज का एक पंछी, तू उम्र सारा है, तुझे जो देखे तो ये फुर फुर ही जाए है। मांझा तेरा तेज, ये दिल की पतंग को काटे है, तुझी से कटके ही गिरे तेरी छत पे आके है। ओ,
Thank you. Okay, দুজন একসাথে গেতে গেলে অনেক সময় ইয়া অর্ডারে রং হয়।
রং হয়ে যায়।
আপু ওখানে শেষ করে দিতে গেছে, এবার আমি এক লাইন গেলাম, এই জন্য হচ্ছে সমস্যা হয় মাঝে মাঝে। ওকে, মানে প্রথমে আমরা একটি কমেন্ট পড়েছিলাম, ইয়া ছিল হচ্ছে ইয়া প্রত্যয় খান ভাইয়ের ওই গানটা, মানে নাম মন আমার গানটি গাবো।
হ্যাঁ, মানে না মন আমার।
প্রত্যয় ভাইয়ের গান আমার সবসময় ভালো লাগে, আমার ভীষণ প্রিয় একজন সিঙ্গার বটে। দূরে গানটা ইউটিউব থেকে শুনে আসলাম, thank you. যারা এখনো শোনেননি তারা অবশ্যই ইউটিউবে যেয়ে শুনে আসবেন। কমেন্টটা একটু পড়বো ভাইয়া, আপনার কমেন্ট হয়তো আমি মিস করে গেছি, আবার কমেন্ট করুন, আমি সেটা পড়ার চেষ্টা করব। হিন্দি গান শুনতে চাই কেবলই একটা হিন্দি গান করলাম। গিটার স্কিল দিন দিন ইমপ্রুভ হচ্ছে, হ্যাঁ ইমপ্রুভ হচ্ছে, চেষ্টা করছি করার। আমার গিটার খুব ফেভারিট একটা ইনস্ট্রুমেন্ট, চেষ্টা করছি ভালো করে বাজানোর। চিরকুটের যে কোনো একটা গান বলো। আচ্ছা চেষ্টা করব।
অনেক সাধনার পরে আমি এই গানটা চেষ্টা করব।
ওকে, আমি আবার একটু বলে দিই, আমাদের দুই বোনের কোনো ফেসবুক অ্যাকাউন্ট নাই, আমাদের অনলি ফেসবুক পেজ আছে, আমারটা ভেরিফাইড করা, আপুরটাও রিসেন্টলি খোলা।
আপনারা যারা ভাবেন যে মাঝে মাঝে আমার কোনো মানে আমার ফেক আইডি বলতে, তাই না, মানে মেসেজ দেয়, আমি দেখেছি অনেকে আমাকে ইনস্টাগ্রামে নক করে যে আপু এটা কি তোমার আইডি? আমার কোনো আইডি নেই ফেসবুকে, I have only my page. R Instagram আছে, আপনারা আমাকে ওখানে ফলো করতে পারেন, আপুকেও করতে পারেন। বাট আমাদের ফেসবুক অ্যাকাউন্ট নাই।
কোনো ফেসবুক অ্যাকাউন্ট নেই।
অনেকে বলে যে এখান থেকে আমাকে মেসেজ দিয়েছে, এখান থেকে আমাকে ফলো দিয়েছে, ফ্রেন্ড রিকোয়েস্ট, হ্যাঁ, তারপর মেসেজ দিয়ে রাখেন, অনেক সময় রিপ্লাই করে না।
অনেকে শুনি যে আমাদের ফ্রেন্ড রিকোয়েস্টে,
এই নিয়ে অনেক আমাদেরও বলেন যে রিপ্লাই করে না কেন, বাট চেষ্টা করি আমি ইনস্টাগ্রামে চেষ্টা করি রিপ্লাই দিতে।
কারণ আমরা ফেসবুকের থেকে ইনস্টাগ্রাম একটু বেশি অ্যাক্টিভ থাকি, জাস্ট ওই পেজের জন্য,
ফেসবুকে অ্যাকচুয়ালি ফেসবুকে অ্যাকাউন্ট নেই, জাস্ট পেজ আছে আপনাদের সাথে ইন্টারাকশনের জন্য।
দেখ করার জন্য।
আর মাঝে আমি দেখেছিলাম আমার রিলেটিভদের আমার ফেক নামে একজন আইডি খুলে তাদেরকে জিজ্ঞাসা করে যে আপনি Labibar কি হন, তাহলে এগুলো যে ফেক আইডি এগুলো তো আমার রিলেটিভসরা বুঝেই যায়, তাই না? এটা ঠিক না অ্যাকচুয়ালি, কারণ নাম ইউজ করে কাউকে হ্যারাস করে, তাই না? লাল সাদা, ইয়েস, আজকে আমরা তাই তো ইয়া হয়ে গেছে আমাদের। সেই ছোট না, আমি এখনো ছোটই আছি।
ছোট ছোট লাভ you.
ওকে, ইংলিশ গান, ওকে আজকে একটা করব। এই গানটা আমি ভাবছি কভার করব আমার ইউটিউব চ্যানেলের জন্য, আমি আজকে গিয়ে দিব। আচ্ছা, তার আগে মানে না মনে হয় আমরা গানটা মনে হয় একদিন ঢাকায় থাকতে আমরা একটু জ্যামিং করছিলাম, দু বোনে মিলে গানটা গাওয়ার চেষ্টা করছিলাম, তখন ভাবলাম যে স্টোরি দিই আপনাদের শোনাই কেমন লাগে।
চেষ্টা করেছিলাম জ্যামিং করছি। হ্যাঁ
তখন থেকেই অনেকে বলছেন গানটা ভীষণ ভালো লাগে। ওকে, সো আমরা ওই গানটা গাই, মানে
হ্যাঁ, তুমি একা গাবে নাকি আমি সাথে?
হ্যাঁ দুজনেই গাবো, একা গাওয়ার থেকে দুজন গাওয়া ভালো না? কাকে গেতে বলেছে সেটা তো বলে নাই। ভাবনা তোর অর্থহীন।
হে সুবর্ণা, কেমন আছিস তুই? হ্যালো সুবর্ণা, অনেকদিন তোর সাথে কোনো যোগাযোগ হয় না।
হ্যালো সুবর্ণা আপু, সুবর্ণা আপুর পরিচয়টা দিয়ে দাও।
আচ্ছা, সুবর্ণা হচ্ছে আমাদের খুদে গানরাজির একজন পার্টিসিপেন্ট, আমার সাথে ছিল সুবর্ণা। আমরা টপ 5-এ যে 5 জন ছিলাম তাদেরই একজন সুবর্ণা। আমার অনেক ক্লোজ ছিল সুবর্ণা, যেমন আমরা দেখতে পাই লাবিবার সাথে পনির।
পনি আপুর সাথে অ্যাকচুয়ালি আমার খুবই ভালো সম্পর্ক, আপুর সাথে যতটা ফ্রি ছিলাম। ওকে, কোথা থেকে গাবে?
গান বের করো।
তুমি তুমি করে যাই। ওকে। মানে না মন আমার, তুমি তুমি করে যাই, জানি না কি করে আমি তোমাকে বোঝাই। ও এলো মেলো হলো এ কি আমার, ও কেন জানি লাগে সবই আধার, ও তোকে ছাড়া মানছে না তো এ মন, না রে না রে না, মানে না মন আমার, তুমি তুমি করে যাই, জানি না কি করে আমি তোমাকে বোঝাই। ভাবনা তোর অর্থহীন মনের অতলে, মন আমার মানছে না আয়নার কাছে। ও ভাবনা তোর অর্থহীন মনের অতলে, মন আমার মানছে না আয়নার কাছে। ও এলোমেলো হলো এ কি আমার, ও কেন জানি লাগে সবই আধার, ও তোকে ছাড়া মানছে না তো এ মন, না রে না রে না, মানে না মন আমার, তুমি তুমি করে যাই, জানি না কি করে আমি তোমাকে বোঝাই।
Thank you. হ্যাঁ, আমাদের এই গানটা করা উচিত। ওকে ওকে, তোমার এখানে অনেক কমেন্ট আসছে আপু, you should read it.
এবার তোমার একটা গানের রিকোয়েস্ট এসেছে, তুমি আমার এমনই একজন যারে একজন আমি না ভালোবেসে হবে না মন।
ওকে, আমি ট্রাই করব আজকে গানটা রেডি করা নেই। আচ্ছা, কমেন্টস পড়ি। সুন্দর একটা গান উপহার দিলে আপু, thank you. আমরা চেষ্টা করি আপনাদের আরো সুন্দর সুন্দর গান উপহার দিতে। কমেন্টে রিপ্লাই দেয় না, কোথায় কমেন্টে রিপ্লাই দিই না, আমি ট্রাই করি রিপ্লাই দিতে।
ইংলিশ সং,
তোমার অনেক রিকোয়েস্ট আসছে সং গাওয়ার।
ইংলিশ
আজকে সেনোরিটা বাদে অন্য একটা।
না, সেনোরিটা আজকে গাবো না, সেনোরিটা অনেকে বলছে, বাট সেনোরিটা না, আজকে অন্য একটা গান গাবো। এই গানটা আমার ভীষণ প্রিয় একজন শিল্পীর অনেক সুন্দর একটি গান, অ্যাটেনশন বাই চার্লি পুথ। গানটা গাই আমি এখন, রাইট? ওকে, আমরা কি আজকে 1000 ভিউ পাবো? একটু আগে উঠে গিয়েছিল, আবার চলে যাচ্ছেন কেন আপনারা?
যে না আপনারা আমার Labiba কষ্ট পাবে। চলে যাচ্ছেন কেন আপনারা?
ওকে, আমি এখন যে গানটি গাইছি এটা আমার অনেক পছন্দের একটি গান, অ্যাটেনশন। এটা হলো জনপ্রিয় একজন শিল্পী চার্লি পুথের গাওয়া। যারা ইংলিশ গান ভালোবাসেন তারা নিশ্চয়ই এই গানটা শুনেছেন। ওকে, হাতটা একটু।
You were running out, running out, running out, throwing that dirt on my name. 'Cause I knew that I knew that I knew that I call you up. Running out, running out, running out, everybody in LA. 'Cause I knew that I knew that I knew that I'd be at one. I know the dress is coming, perfume regret. You got me thinking about when you were mine. Oh, and now I'm all up on ya, what you expect? But you're not coming home with me tonight. You just want attention, you don't want my heart. Maybe you just hate that that I've been with someone new. Yeah, you just want attention. I knew from the start. Maybe you just hate that that I've been with someone new. You were running out, running out, running out, throwing that dirt on my name. 'Cause I knew that I knew that I knew that I'd call you up. Baby, another way, another way, Another one right here standing face to face. You already know, already know, already know that you want. I know the dress is coming, perfume regret. You got me thinking about when you were mine. Ooh, and now I'm all up on ya, what you expect? But you're not coming home with me tonight. You just want attention, you don't want my heart. Maybe you just hate that I'm with someone new. Yeah, you just want attention, I knew from the start. Maybe you just hate that I'm with someone new. Ah, what are you doing to me? What are you doing? Ah, what are you doing to me? What are you doing? What are you doing to me? What are you doing? What are you doing to me? What are you doing? I know the dress is coming, perfume regret. You got me thinking about when you were mine.
Thank you. আমার গানটা অনেক পছন্দের একটা গান। আমি বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম গানটা কভার করব। আজকে প্রথম গেলাম তো না আমি, হ্যাঁ আপনাদের সামনে ফার্স্ট গেলাম। Okay, thank you. Bangla গান তো অবশ্যই গাবো, বাংলা তো আর ভুলবো না, বাংলা মাতৃভাষা আমাদের। বাট অ্যাকচুয়ালি সব ধরনের গান গাওয়ারই চেষ্টা করি আমরা, কারণ সব জনরা সেম হয় না, ইংলিশ গানের জনরা আলাদা হয়। লার্ন করার চেষ্টা করছি, ওই জনরাটাকে ক্যাচ করার চেষ্টা করছি।
তাই বলে যে এই যে আমরা বাংলা ভুলে যাই বা বাংলা ভুলে গিয়েছি, that's not like that.
এটা না, সব গানকে অ্যাকচুয়ালি শ্রদ্ধা করতে হবে।
শ্রদ্ধা করা উচিত,
মিউজিকের মাধ্যমে আজকে পৃথিবী এক, তাই না? ওয়ার্ল্ডের সব আর্টিস্টরা আজকে এক হয়েছে মিউজিকের মাধ্যমে। সো সবাইকেই রেসপেক্ট করতে হবে অ্যাকচুয়ালি, কোনোটাকে রেখে কোনোটা ধরা যাবে না।
বলা যাবে না।
We don't talk anymore. Maybe we don't anymore লিখেছে, talk talk, we don't talk anymore, we don't talk anymore.
We don't talk anymore. Selena Gomez R Charlie Puth.
আচ্ছা, বলতে বলতে চলতে চলতে ইসরাত জাহান মিম আপু, ওকে। আগে আগে একদিন করেছিলাম না আমরা, আজকে করব না। তোমাদের সেকেন্ড ব্লগ হ্যাঁ আসার কথা ছিল, বাট রিসেন্টলি এই যে আমাদের অ্যাসাইনমেন্ট শুরু হয়ে গিয়েছে, আমি অ্যাসাইনমেন্টের জন্যই অ্যাকচুয়ালি অনেক।